মাত্র দুই মিনিটে গরুর বট বা ভুঁড়ি পরিষ্কার করার খুবই সহজ পদ্ধতি শেয়ার করব। আমরা সবাই গরুর বট বা ভুঁড়ি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু গরুর বট বা ভুঁড়ি পরিষ্কার করার ঝামেলার কারণে অনেকেই এই গরুর বট বা ভুঁড়ি খেতে চায় না। তো আজ আমি আপনাদেরকে মাত্র দুই মিনিটে গরুর বট বা ভুঁড়ি পরিষ্কার করার সহজ পদ্ধতি শেয়ার করব। তো খুব সহজে কিভাবে আমরা মাত্র দুই মিনিটে গরুর বট পরিষ্কার করে নিতে পারি সেই পদ্ধতি শেয়ার করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বট নিয়েছি। বটটাকে প্রথমে পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন আমি এই বটের মধ্যে দিয়ে দিব লবণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো বটের গায়ে লবণ খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আবারও বটটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। অনেকেই বটের দুর্গন্ধ সহ্য করতে পারেন না, তারা যদি বটের মধ্যে লবণ মেখে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে এরপর খুব ভালোভাবে ওয়াশ করে নেন, তাহলে দেখবেন বটের যে একটা দুর্গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। তো এখন আমি এই বটটাকে কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। তো কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতেও কিন্তু আপনারা বট পরিষ্কার করে নিতে পারবেন। বটের উপরে যে পাতলা আবরণ থাকে সেই আবরণটাকে এভাবে দুই হাতের সাহায্যে টেনে ছিঁড়ে নেবেন। তবে আমার কাছে কিন্তু এই পদ্ধতিটা বেশি ভালো লাগে না, কারণ এটা আমার কাছে অপচয় মনে হয়। তো খুবই সহজ পদ্ধতিতে বট পরিষ্কার করার আরো একটি পদ্ধতি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে নিয়ে নিয়েছি ফুটন্ত গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি বটের টুকরার উপর ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। তো ফুটন্ত গরম পানি ঢেলে এরপর যখন বটটা একটু হালকা ঠান্ডা হবে তখন একটি চামচের সাহায্যে বটের এই কালো আবরণগুলোকে আলতো হাতে আঁচড় দিলেই দেখবেন বটের কালো আবরণগুলো উঠে আসছে। চুন অথবা টানাটানি করার ঝামেলা ছাড়া আপনারা খুব সহজে কিন্তু গরুর বট এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারবেন, বেশি সময় লাগবে না। তবে আপনাদেরকে আরেকটি কথা বলে দিব, যতক্ষণ পর্যন্ত বটের কালো আবরণ উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত বটের মধ্যে ঠান্ডা পানি লাগাবেন না। বটের গায়ে কালো আবরণ থাকার সময় যদি দেখেন যে কালো আবরণগুলো উঠে আসছে না, সেক্ষেত্রে আপনারা এখানে আবারও গরম পানি ব্যবহার করবেন। তবে ঠান্ডা পানি কোনো প্রকারই ব্যবহার করবেন না যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে কালো আবরণগুলো উঠে না আসে। তো এখন দেখতে পাচ্ছেন বটের নিচের যেই অংশটা আছে সেই অংশে পাতলা একটা আবরণ থাকে, সেই পাতলা আবরণটাকে এভাবে টেনে তুলে সব ময়লাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আপনারাও কিন্তু ঠিক এভাবে করেই পাতলা আবরণ থেকে ময়লাগুলো টেনে টেনে উঠিয়ে নেবেন। মোট কথায় বট খুব ভালোভাবে ক্লিন করে নেবেন যাতে বটের গায়ে কোনো প্রকার ময়লা না থাকে। তো আমি খুব ভালোভাবে বট ক্লিন করে নিচ্ছি। তো একই পদ্ধতিতে সবগুলো বট পরিষ্কার করে নিব। তো দেখতে পাচ্ছেন কত সহজেই বট পরিষ্কার করে নিলাম। তো এই একই পদ্ধতিতে সবগুলো বটই পরিষ্কার করে নিয়েছি। এভাবে পরিষ্কার করার পর কিন্তু বট পরিষ্কার শেষ হয়ে যাবে না, এখানে আরো কিছু কাজ করতে হবে। তো কি কাজ করতে হবে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য হাঁড়ির মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে বটের টুকরাগুলো দিয়ে দিচ্ছি।
তো বটের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন বটের গন্ধের কারণে বট খেতে পছন্দ করেন না, তারা যদি এভাবে ফুটন্ত পানির মধ্যে হলুদ দিয়ে বটটাকে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেন, তাহলে দেখবেন বটের গায়ে যেটা দুর্গন্ধ থাকে সেই গন্ধটা খুব সহজেই দূর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পানিগুলো ফুটে এসেছে। তো এইভাবে আমি দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিব। এরপর বটগুলোকে একটি স্ট্রেনারের সাহায্যে পানি ঝরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন পানি ঝরিয়ে নিয়েছি। এখন বটগুলো ঠান্ডা হয়ে গেলে পছন্দ অনুযায়ী ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো বটগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এই পদ্ধতিতে যদি আপনারা বট পরিষ্কার করে নেন তাহলে বটের কোনো প্রকার গন্ধ থাকবে না। তো আপনারা এই পদ্ধতিতে বট পরিষ্কার করে নেবেন। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।